Symbiosis Guidance Services আজকের অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো সেই সমস্ত দর্শকদের, আমার ভিডিও দেখার পরে আমাকে মতামত দিয়ে সমৃদ্ধ করেছেন। অনেকেই অনেক দূরবর্তী জায়গা থেকে ছুটে এসেছেন ব্যক্তিগতভাবে দেখা করে আলাপ আলোচনা করবেন বলে, কাউন্সেলিং পদ্ধতিটা বিস্তারিত বুঝবেন বলে। এর মধ্যে দিয়ে আমিও উৎসাহ পাচ্ছি আরও একবার নতুন করে আপনাদের কাছে কিছু বক্তব্য তুলে ধরার জন্য। যে অনুরোধটা বারবার এসছে এই সঙ্গে, যে কাউন্সেলিং পদ্ধতি নিয়ে কিছু বলুন। ইনফ্যাক্ট কাউন্সেলিং পদ্ধতি এতই বিস্তারিত বিষয় যে সেটা সামনাসামনি বসে আলোচনা ছাড়া, ডায়াগ্রাম ইত্যাদি সাহায্য নেওয়া ছাড়া বুঝিয়ে বলাটা তুলনামূলক শক্ত। তবু আমি চেষ্টা করছি আমার আজকের ভিডিওতে খুব ন্যূনতম, খুব সংক্ষিপ্তভাবে যদি কাউন্সেলিংয়ের পর্যায়গুলো আপনাদের কাছে বলতে পারি। যদি দেখা যায় যে এতে হয়তো সম্পূর্ণটা করতে পারলাম না, আমি আরও একটি ভিডিও ভবিষ্যতে করার চেষ্টা করব যাতে হয়তো বিষয়টি সম্পূর্ণতা পাবে। প্রথম কথা, সমস্ত কাউন্সেলিংই নির্ধারিত হবে এবং নিয়ন্ত্রিত হবে All India Medical Council Committee A I M C C দ্বারা। তারা নিজেরা কেন্দ্রীয় স্তরে সর্বভারতীয় ক্ষেত্রে কাউন্সেলিং করবে এবং নির্দেশ দেবে এবং রুটিনও তৈরি করে দেবে যে বিভিন্ন স্টেট, বিভিন্ন রাজ্য কিভাবে তাদের কাউন্সেলিংগুলো নির্ধারিত করবে। প্রথমত এই এমসিসি তারা তিনটে বিষয়ের কাউন্সেলিং করবে। এক হচ্ছে সমস্ত সরকারি কলেজ, আগে যেরকম ছিল না জম্মু কাশ্মীর স্টেট, এখন তাদেরও ইনক্লুড করে তাদের মোট পনেরো ভাগ সিট, যাকে আমরা বলি এআইকিউ। সেই সঙ্গে সমস্ত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে। এই সেন্ট্রাল ইউনিভার্সিটি ছাড়া যে সমস্ত বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনোভাবে কেন্দ্রীয় সরকারের সাহায্যপ্রাপ্ত, যেমন দিল্লি ইউনিভার্সিটি বা তার আন্ডারে বিভিন্ন কলেজ, তাদের ফিফটিন পার্সেন্ট সিটস, এবং সেই সঙ্গে বেসরকারি পরিসরে সমস্ত ডিমড ইউনিভার্সিটির একশো শতাংশ সিট। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রয়োজন হলে আরও এক্সটেন্ডেড ভ্যাকেন্সি রাউন্ডের মধ্যে দিয়ে চার বা পাঁচ রাউন্ডে এই কাউন্সেলিং শেষ হবে। কিন্তু এইটা চলাকালীনই বিভিন্ন রাজ্যের কাউন্সেলিংগুলো তাদের নির্দেশ মতন শুরু হবে। সেখানেও প্রত্যেকটা রাজ্য তার নিজের রাজ্যের যে সমস্ত সরকারি কলেজ রাজ্য সরকারের প্রত্যক্ষভাবে পরিচালিত, দ্বিতীয়ত যে সমস্ত প্রাইভেট কলেজ সেই স্টেটে আছে স্টেট হেলথ ইউনিভার্সিটির আন্ডারে, তাদের সমস্ত সিট যথাক্রমে state quota seat, management quota seat এবং এনআরআই কোটা সিট, এই প্রত্যেকটা বিষয়ের সঙ্গেই রাজ্য কাউন্সেলিং যুক্ত থাকবে। এবং এই রাজ্য কাউন্সেলিং হয় ঠিক অল ইন্ডিয়া কাউন্সেলিং কমিটির পিছনে পিছনে। তার মানে অল ইন্ডিয়া কাউন্সেলিং এক রাউন্ড হবার পরে রাজ্যের কাউন্সেলিং হবে, আবার অল ইন্ডিয়ার একটা রাউন্ড হবার পরে আবার দ্বিতীয় পর্যায়ে রাজ্যের কাউন্সেলিং হবে। খুব সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করলাম, এটা দিয়ে হয়তো খুব বিস্তারিত বোঝা যাবে না। আমি বারবারই আপনাদের অনুরোধ করব যে যদি আপনারা মনে করেন, আমাদের যে নির্দিষ্ট ফোন নাম্বার থাকবে সেই ফোন নাম্বারে ফোন করে আমাদের হেল্প নিতে পারেন। আরও বিস্তারিত জানার জন্য ওই ফোন নাম্বারে দিন ঠিক করে আপনাদের সুবিধে মতন সময় আসুন, আমাদের সঙ্গে সামনাসামনি বসুন, আমরা ডায়াগ্রাম, ফ্রি চার্ট এগুলো দিয়ে আপনাদের দেখিয়ে দিতে পারবো কাউন্সেলিংটি কীভাবে অনুষ্ঠিত হবে। নমস্কার।